ঘুম থেকে ওঠার পরেই একটা মেয়ের শুরু হয় তার সংসারের সব কাজ। সে মোতাবেকই আজকে সকালটা সেরকমই ছিল। আর আজকে সকালটা একটু অন্যরকম ছিল, কারণ সারা রাত ঘুম হয়নি ভালোভাবে। কারণ বরের হয়েছিল জ্বর, আর জ্বর যখন হয় ঘরে তখন দেখবে মন মেজাজ কোনো কিছুই ঠিক থাকে না। তার মধ্যে সকালবেলা নিয়েছিলাম রুটি করতে। রুটি করতে আমি বিশেষ করে পছন্দ করি না, তারপরও ওর শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, দুদিন ধরে জ্বর জ্বর ছিল, কারণ ওয়েদার চেঞ্জই সবার ঘরেই হয়তোবা হয়ে থাকছে। তো তার জন্য রুটি আর চা করে দিয়েছিলাম খাওয়ার জন্য। মুখ চোখ দেখে বোঝাই যাচ্ছে। তার মধ্যে কিছুদিন আগে হাতের মধ্যে একটা ব্যথা পেয়েছিল গরম লাগার কারণে, তারপর বলছিল শরীরটা ঠিকঠাক নেই। তো আমিও চা রুটি খেয়ে আমার ব্রেকফাস্টটা সারছিলাম। ভাবছিলাম যে আজকে হয়তো বা আমাদের দুজনেরই কাজে যাওয়া হবে না, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই লাগবে। ও কাজে গেল, আমারও কাজে যেতে হলো। এখন বাড়ি ফিরছি, বাড়ি ফিরে আছে আরও বিস্তর কাজ। একটা মেয়ে যেরকম ঘরে কাজ থাকে, বাইরেও সেরকম যদি কাজ করে থাকি তাহলে রেসপন্সিবিলিটি সব দিকেই থাকে। সে মোতাবেকই বাড়ি ফিরে স্নান ধান করে নিজের স্কিন কেয়ার করে রেডি হয়ে যাচ্ছিলাম আরও কিছু কাজ করার জন্য। রোজ যেরকম আমাদের খেতে হয় পেটকে ভরার জন্য, সেরকম স্কিনকেও পরিষ্কার এবং সুস্থভাবে রাখার জন্য স্কিন কেয়ার করাটা খুবই দরকার। আমি মনে করি যে প্রত্যেকটা নারীরই নিজের দিকে খেয়াল রাখাটা খুবই দরকার। হয়তোবা কিছুদিন আগে আমিও নিজের দিকে খেয়াল রাখতাম না, বা এখনও মাঝে মধ্যে রাখা হয় না। তারপরও যখন সময় পাই তখন চেষ্টা করি নিজেকে একটু সময় দেওয়ার। আর স্নান করার পরে একটা মেয়ের সবচেয়ে পছন্দের কাজ থাকে এই জিনিসটা, যেটা হয়তোবা সব মেয়েদেরই খুব পছন্দের। তারপরে সুন্দরভাবে রেডি টেডি হয়ে এবার যাব পুজোর ঘরে, এবং পুজোর ঘর থেকে বেরিয়ে আবার সে রান্নাঘরে ঢুকতে লাগবে, কারণ সকালে আজকে রান্না করা হয়নি। ওকে শুধু রুটি আর বেগুন ভাজি করে দিয়েছিলাম, কারণ ওর খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। তারপর আমি এসে গরম গরম ভাত রান্না করলাম, ভাজি করলাম, ডাল করলাম। আর এইসব করতে করতে ঘড়িতে বাজছিল প্রায় 3টা 30। তারপরে সিম্পল ভেজ রান্নাগুলো করেছিলাম, কারণ দিনটা ছিল শুক্রবার আর ভেজ। আর ভেজের মধ্যে এরকম ঘি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। যাই বলো না কেন, বাঙালি তো সেই মাছে ভাতে বা ঘিয়ে ভাতেই হয়ে থাকি। তারপর ওদেরকেও একটু খাওয়া দিয়ে দিলাম, আর হয়ে গেল অনেকটাই বিকেল। আর বিকেলবেলায় ঘর দুয়ার গোছানোর পর আমার এই সুন্দর কর্নারটা এরকমই লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। নিজেদের কাজকর্ম নিজের হাতে করলে অনেকটাই ভালো লাগে। হয়তোবা অনেকেরই হেল্পিং হ্যান্ডস থাকে, আমার কোনো হেল্পিং হ্যান্ডস নেই। তারপর সন্ধ্যাবেলা ও আসার পরই র চা করলাম আর সাথে একটু চিড়ে ভাজা করলাম, যেহেতু ওর খেতে ইচ্ছে হচ্ছে না। রাতের বেলা একটু ডিমান্ড করছিল যে কারকলের পুর খাবে, আর কারকলের পুর এই বছর আমারও খাওয়া হয়নি, ওর জন্য এই সুযোগে আমারও খাওয়া হলো। আমরা দুজনেই খুব পছন্দ করি কারকলের পুর। তো মা যেরকমভাবে আগে রান্না করতো সেরকমভাবে রেডি করে নিলাম গরম গরম কারকলের পুর আর ডাল দিয়ে রাতের খাবারটা সেরে নিয়েছিল। চলো, আজকের জন্য ভ্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো এবং অবশ্যই নিজেকে ভালো রেখো, খুশি থেকো। Tata, bye bye.